হই। ওই সময়ে একশো বারো বিএসসি কোম্পানিতে কর্মরত ছিলাম। তখন আমি ওই কোম্পানিতে ওসি বরাবর বিয়ে করার আগে আমি আমার বিয়ে, সেনাবাহিনীতে একটা নিয়ম আছে, বিয়ের পারমিশন নেওয়া যায় চাকরির বয়স হওয়ার আগে। যদি কারোর পারিবারিক কোনো সমস্যা থেকে থাকে তাহলে উইদাউট এনি এনি ফ্যাসিলিটি আপনি বিয়ের দরখাস্ত করতে পারবেন। সে বরাবর আমি কোম্পানির জেসিও সিগনেচার নিয়ে আমি দরখাস্ত করি, কিন্তু ওই দরখাস্ত পরবর্তীতে উপর মহলে উপর মহলে যায় না। কেন যায় না, কি কারণে যায় না, এটা জানতে চাওয়ার ক্ষেত্রেও আজও পর্যন্ত আমি জানতে পারি নাই। ওই সময় পুরো ইউনিটের মোবাইল চেক করা হয়। মোবাইল চেক করে চারজন সৈনিক সৈনিকের বিয়ের বিয়ের পারমিশন ছাড়া বিয়ে করার কেস পাওয়া যায়। সেখানে চারজনকে আমাদের ওই উক্ত সময় জিও বরাবর বিচার বিচার কার্য করা হয়। বিচার কার্য করার সময় উক্ত চারজনের উক্ত চারজনের তিনজনের চাকরি থাকে, কিন্তু আমার চাকরি আমাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়। আমাকে কোনো নোটিশ কোনো কিছু না, ইভেন কি আমি যে দরখাস্তটা প্রেরণ করি ওই দরখাস্তটার কোনো অস্তিত্ব থাকে না, আমার কোনো মতামত নেয় না। সিও দরবারে যাওয়ার সাথে সাথে আমাকে ডিরেক্টলি শোনায় দেয় যে আচ্ছা আমি মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় সেনাপ্রধান এবং ছাত্র সমন্বয়ক সাধারণ জনগণের কাছে আমাদের একটা দাবি, তিনটা দাবি, যে তিনটা দাবি জনগণের কাছে বৈষম্য ও অবিচার শিকার তাদের পুনরায় চাকরি চাকরি চাকরিতে বলবৎ অথবা পেনশনের আওতাভুক্ত করতে হবে। যে আইন কাঠামো একতরফা বিচার ব্যবস্থা প্রয়োগের শত শত সশস্ত্র সেনার সদস্য সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে, তার ওই ওই বিচার ব্যবস্থা পুনরায় সংস্করণ করতে হবে। এবং অনেকে এমনও আছে যাদের চাকরি চাকরি চলতেছে কিন্তু একটা একটা অন্যায় তিনটা অন্যায় দিয়ে তাদেরকে তিনটা অন্যায়ে তাদেরকে বিচার করা হয়েছে। কোন সেনা সদস্যের এই একটা অন্যায় ছাড়া আরো দুই তিনটা অন্যায় তার যুক্ত করে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। আমি বিশেষ আকর্ষণ করছি সাংবাদিক ভাই এবং